বাঙালি স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো ডিম দিয়ে কুদরি ভাজা। ডিম দিয়ে কুদরি ভাজার জন্য আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। এই যে নিয়ে নিয়েছি এখানে চারটে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচো আর কুদরি। বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আমি সেইভাবেই কিন্তু দেখাই। আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাস সরিয়ে দেবো, কড়া বসাবো। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তেলটা আমার গরম হবে, তেলটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো এখানে দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। মানে রেগুলার যেটা আমি খাই, মানে যেটা বাড়িতে রান্না হয় সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। লঙ্কাটা চারটে লঙ্কা আমি পরে দেব। দিয়ে দেবো এখানে কুদরি দিয়ে দিলাম। শুকনো লঙ্কার একটা ফ্লেভারটাই কিন্তু একটা আলাদা, অন্যরকম। যে কোনো ভাজাতে একটু যদি একটু শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া যায় না, দারুণ খেতে হয়। দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে দিলাম। সত্যি যে কোনো ভাজাতে বা ফোড়ন হিসাবে যদি শুকনো লঙ্কা দেওয়া যায় না, জিনিসটা খেতে খুব সুন্দর হয়। দুটো দিলাম। আর দিয়ে দেবো এখানে হলুদ, সামান্য পরিমাণে দিলাম সব। আর অন্য কিছু দেবো না, অন্য কিছু আর মশলা এখানে পড়বে না। এবার এটাকে সুন্দর করে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব, ঠিক আছে। আর ডিমের মধ্যে আমি অল্পটুকু একটু লবণ দেবো, এই যে অল্পটুকু সামান্য পরিমাণে দিলাম। দিয়ে আমি এই ডিমটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন লাগছে বলবেন কিন্তু। লঙ্কাটা দিয়ে দিয়েছি, এইরকম ভাজাভুজি কে খেতে ভালোবাসেন বলুন তো? আমার তো ভীষণই ভালো লাগে। একটু পেঁয়াজ দিয়ে ডাল, এই ভাজা ভীষণই খেতে ভালো লাগে, একটু ঘি পড়বে। তো বন্ধুরা, যেভাবে রান্নাটা করছি সেইভাবে রান্নাটা করবেন। কুদরিটা প্রায় ভেজেই ফেলবেন, নাইনটি পার্সেন্ট ভেজে ফেলবেন। আমি একটু এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে সুন্দর করে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। ডিমটা এখন দেবো না, ডিমটা আমি পরে দেবো। সত্যি এরকম ভাজা হলে না দারুণ লাগে খেতে। আমি একটু ঘি খেতে ভালোবাসি, একটু সামান্য একটু ঘি নিই, ঘি নিয়ে আর গরম গরম বেশ ভাতের সঙ্গে না দারুণ জমে যায় সত্যি। তো বন্ধুরা, ভাজাটা আমার হয়ে গেছে। এইবার ভাজাটাকে একটু সাইড করে দিয়ে তেলটা আস্তে আস্তে নিচের দিকে নেমে আসবে, আমি দেখাচ্ছি। আস্তে আস্তে তেলটা নিচের দিকে নেমে আসবে। তো বন্ধুরা দেখুন, গ্যাসটা একটু আস্তে দিয়েছি, তেলটা নেমে এসেছে, অনেকটাই তেল নেমে এসেছে। আর বেশি তেল দেবো না, বেশি তেল খাওয়া উচিত নয়, বুঝেছেন? আর এই যে তেল বেরিয়েছে, আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো ডিম। বেশি তেল খাবেন না, বেশি তেল কিন্তু শরীরের পক্ষে আবার ভালো নয়। এবার এটা আস্তে আস্তে হবে। রেসিপিটা কেমন লাগছে কিন্তু বলবেন কিন্তু। আর কে কে এই দিয়ে এইরকম আর কি ডিম দিয়ে, ঢেঁড়স দিয়ে, বেগুন দিয়ে ডিম ভীষণই ভালো লাগে। একটু এরকম করে একটু নাড়াচাড়া করে নেবেন, বুঝেছেন? কুদরি প্রায় আমার সিদ্ধ হয়েই গেছে। এবার এই ডিমটাকে দিয়ে ডিমটাকে একটু কুচু কুচু করে এইভাবে একটু ভেজে নেব, মানে কেটে নেবো আর কি। কেটে নিয়ে আরও আমি এটাকে ভাজবো, দেখেছেন? একটু ভেজে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। এইভাবে একটু মিনিমাম আমি আরও তিন চার মিনিট এটাকে ভেজে নেব। গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবেন, গ্যাস কিন্তু হাইতে দেবেন না। পারলে একটু ধনে পাতা থাকলে দিয়ে দেবেন, আরও সুন্দর লাগবে।
তো বন্ধুরা দেখছেন আমার এই ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। একটু ধনে পাতা দিলে আরও সুন্দর লাগতো। আর অনেকটা দূরে, বাজার থেকে অনেকটা দূরে বাড়ি আমাদের, সবসময় তো বাজারে যাওয়া সম্ভব নয় আর নিয়ে আসাও সম্ভব নয়। এটা বন্ধ করে দিলাম গ্যাসটা, এটা আমি নামিয়ে দেখাচ্ছি, প্লেটিং করে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আশা করি আপনাদের ভালোই লাগবে। একটা কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন, আর চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। সবাইকে বলবো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এই কুঁদরি অনেকে আলু দিয়ে পছন্দ করে, এটা আলু আপনাদের ভালো লাগে, যদি ভালো লাগে আলু খেতে একটু একটু আলু দিয়ে দেবেন, সরু সরু করে একদম ঝিরি ঝিরি করে আলু দিয়ে কুঁদরির সঙ্গে ডিম দিয়ে ভেজে খেয়ে দেখবেন। শুধু কুঁদরি দিয়ে খেতে পারেন। চলুন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে।